আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতো আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানিয়ে আজকের এই পর্বটি শুরু করতে চলেছি ধনঞ্জয়খালী গ্রাম থেকে। সবাই দেখবেন আশা করি। গ্রাম বাংলার এই অপরূপ দৃশ্যতে আপনাকে স্বাগতম জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে চলেছি। প্রিয় বন্ধুরা, গ্রামের এই ভিডিওগুলো দেখতে আপনাদের কেমন লাগে তা অবশ্যই জানাবেন আমাকে। দেখুন হাঁসগুলো কিভাবে তাদের খাবার অন্বেষণ করতেছেন। এরপরে আমরা এই গ্রামের চারপাশ ঘুরব মোটরসাইকেলের মাধ্যমে, ঘুরে ঘুরে দেখব আজকের বিকেলের এই সুন্দর দৃশ্যগুলি। প্রিয় বন্ধুরা, এই গ্রামটি অনেক সুন্দর গোছানো পরিপাটি একটি গ্রাম। যদিও কাঁচা মাটির রাস্তা, কিন্তু খুবই সুন্দর। দিন শেষে ছোট ছোট শিশুরা এবং বয়স্করা কিন্তু মিলেমিশে খেলাধুলায় ব্যস্ত। এইটা মূলত একটি হাওর অঞ্চল, খুবই সুন্দর, একদম গ্রামের ন্যাচারাল সুন্দর দৃশ্যগুলো দেখতে পারবেন এখানে। বিকেলবেলা দেখুন অনেকেই ঘোরাফেরা ব্যস্ত, অনেক কাজকর্মে ব্যস্ত, নিজ নিজ এরিয়াতে সুন্দর গোছানো পরিপাটি একটি গ্রাম।